টিয়া পাখি টিয়া পাখি ইংলিশ হলো প্যারোট পি এ আর আর ও টি প্যারোট টিয়া পাখি চড়ুই পাখি চড়ুই পাখি ইংলিশ স্প্যারো এ আর ও ডাব্লু স্প্যারো চড়ুই পাখি ইগল পাখি ইগল পাখি ইংলিশ হল ইগল পাখি মাছরাঙা ইংলিশ কিংফিশার কে আই এন জি এফ আই এস এইচ ই আর কিংফিশার মাছরাঙা পায়রা পায়রা ইংলিশ পিজন পি আই জি ই ও এন পিজন পায়রা ম্যাকাও এটা ইংলিশ হলো ম্যাকাউ এম এ সি এ ডাব্লু ম্যাকাও ম্যাকাও প্যাঁচা প্যাঁচা ইংলিশ হলো আউল ও ডাব্লু এল আউল পেঁচা ময়ূর ময়ূর ইংলিশ হলো পিকক বুলবুলি পাখি এটা ইংলিশ হলো বুলবুল বুলবুল বুলবুলি পাখি ঘুঘু পাখি গুগু পাখি ইংলিশ ডাফ ডি ও ভি ই ডাফ গুগু পাখি দোয়েল পাখি দোয়েল পাখি ইংলিশ হলো রবিন ম্যাকপাই আর ও বি আই এন রবিন এম এ জি পি আই ই ম্যাকপাই রবীন ম্যাকপাই দোয়েল পাখি কোকিল কোকিল ইংলিশ হলো কাকু c ইউ c k o ও কাকু কোকিল চিল চিল ইংলিশ কাইট k i t e কাইট চিল কাক কাক ইংলিশ ক্রো c r o w ক্রো কাক

বদ্যি পাখি এটা ইংলিশ হলো বাদ ডি জি ই আর আই জি এ আর বাদ গেরিগড় বদি পাখি বক বক ইংলিশ হলো হেরন এইচ ই আর ও এন হেরন বক ময়না পাখি ময়না পাখি ইংলিশ ময়না M A Y N A মইনা মইনা পাখি কাকাতুয়া কাকাতুয়া ইংলিশ পকেটু C O C K A T O O পকেটু কাকাতুয়া টুনটুনি পাখি টুনটুনি পাখে ইংলিশ হলো তেলর বট D A I L -o আর টেলর বি আই আর পাখি শকুন শকুন ইংলিশ হলো ভালচার ভি ইউ এল টি ইউ আর ই ভালচার শকুন পাখি ইংলিশ হলো ওয়েভার বার্ড ডাব্লিউ ই এ ভি ই আর ওয়েভার বি আই আর ডি বার্ড ওয়েভার বার্ড বাবুই পাখি শঙ্খ চিল এটা ইংলিশ হল সি গুল এস ই এ সি জি এল এল গুল সি গুল শঙ্খ চিল